পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা ভালো হয়েছে।
ভালোই। পরীক্ষা ভালো হয়েছে তো?
Hello friend, good morning. New fresh ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের এখান থেকে ভিডিওটা শুরু করছি। তো ভাইয়ের মাধ্যমিক পরীক্ষা চলছে, তো আজকের ভাইয়ের মাধ্যমিক শেষ পরীক্ষা। তো চলো তোমাদেরকে শেয়ার করব কি করি, আর সঙ্গে ভাইও যাবে। তো এখান থেকে আজকের আমরা বেরিয়ে যাব মানে ভাই পরীক্ষা সেন্টারের কাছে, আর সঙ্গে আমি থাকবো, আর টুসু আছে সঙ্গে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ভাই এখন ক্যামেরা করে দিচ্ছে, আর টুসুর সঙ্গে জাস্ট তোমাদেরকে একটু দেখিয়ে বেরিয়ে যাবো, কারণ হাতে খুব টাইম কম। আর এতদিন ভিডিও করিনি সত্যিকারে, এই ওর মাইন্ডটা ডিস্ট্র্যাক্ট হয়ে যাবে, এই জন্য করিনি। তো আজকে শেষ দিন, তার জন্য ভিডিও করছি। তো চলো তোমাদেরকে শেয়ার করব, কন্টিনিউ দেখতে থাকো।
টুসু।
আয় আয় বেরিয়ে বেরিয়ে।
আয় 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 টাটা, আয় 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 আয়, টাটা। টুসু, হ্যাঁ টুসু, টুসুকে এখন বাড়িতে রেখে পরীক্ষা দিতে যাবো। আর হাতে মাত্র 40 মিনিট মতো সময় আছে, তারপরে পরীক্ষা শেষ। আজকে লাস্ট দিন পরীক্ষার, এরপর ভৌত বিজ্ঞান আজকে, এরপরে পরীক্ষা শেষ, তারপরে তোমরা কন্টিনিউ কিন্তু ভিডিও পেতে থাকবে। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কন্টিনিউ ভিডিও কিন্তু পেতে থাকবে। আর এখন চলো টুসুর কাছ থেকে কিছু কথা শুনে নিই, দিয়ে আমরা চলে যাবো। আর লক হ্যাঁ চল, ওখানে বসবি, তোকে ভয় লাগে, কোথায় কামড়ে টামড়ে দিবি। আমার হাতে আয়, কি হচ্ছে? টুসু, তোর নাম কি? তোর নাম কি? তোর নাম কি? না নে, এবার কথা বল, কথা বল। তোর নাম কি? এই দাঁড়া, এটা না, তোর নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? মা, মা, খালে খালে। টুসু কেমন কাশি, কেমন ঠান্ডায় কাশি কেমন? হ্যাঁ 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 হ্যাঁ। কই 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 এ টুসু, টুসু রে, এ টুসু, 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 একটু শাঁখ বাজা, শাঁখ বাজা সন্ধ্যা।
তো চলো ওকে এখন রেখে দিই, কারণ টাইম খুব কম। তো চ ওকে রেখে দে, না দেরি হয়ে যাবে তো।
যেহেতু শেষ পরীক্ষা ছিল, ভাইয়ের মনে একটা আলাদা আনন্দ ছিল, জানে এর পরে শুধু ঘুরবো। তার সোয়াগটা দেখতে পাচ্ছ কিভাবে যাচ্ছে। আর বাড়ির পাশের ছেলেরা একসঙ্গে এসছি, তো আমি তো দাঁড়িয়ে অপেক্ষা করা ছাড়া আর কিছু ছিল না। আর এই স্কুলটা আমারও খুব চেনা স্কুল, কারণ আমি এখানে 2016 সালে মাধ্যমিক দিয়েছি আর ভাই দিচ্ছে 2024 সালে। মানে আমাদের এখানেই সেন্টার পরে আমরা যে স্কুলে পড়াশোনা করি। আর এখানে অনেকে গার্ডিয়ানরা এসে অপেক্ষা করছে। তারপর ভাবলাম একটু কোথাও টাইম কাটাই।
এক্ষুনি ভাইকে ছেড়ে দিয়ে জাস্ট ওইখান থেকে এই রাস্তা অবধি এসেছি। দেখছি বেশিরভাগ মেয়েরাই, ঠিক আছে, সব বই নিয়ে রাস্তা নিয়ে পড়ছে, মুখ ঢুকিয়ে বইয়ের ভিতরে এমনভাবে পড়ছে মনে হচ্ছে যেন সারা বছর খুব ভালো পড়ে, মানে সারা বছর মোবাইল টেপে আর পরীক্ষার শেষ সময় এসে বই নিয়ে বসে থাকে। আর এখানে দেখতে পাচ্ছ মা কালীর মন্দির, আর এখানে এসে গড় করে যাবে, মা এইবারটা আমাকে পাস করে দাও, পরের বারে আমি পুরো পাক্কা, সত্যি কথা বলছি, একদম পড়বো, সারাদিন পড়বো, কোনো ফেসবুক না, কোনো হোয়াটসঅ্যাপ নয়, কিছু না, একদম পড়বো। তো সেই সব ছাত্র ছাত্রীদের বলতে চাই যে ভাই বোনেরা, তোমরা একটু আগে থেকে ভালো করে পড়াশোনা করো, দিলে মানে পরীক্ষাটা অবশ্যই ভালো হবে আর ভালো জায়গায় যেতে পারবে। আর পশ্চিমবঙ্গের শিক্ষার অবস্থা তো খুব খারাপ, সেটা নিয়ে বিতর্কে যাচ্ছি না, ওটা ওখানেই রাখছি, কারণ ওটা সবাই জানে, সবাই বুঝতে পারছে যে শিক্ষার কি অবস্থা, চাকরির কি অবস্থা। মাধ্যমিক শিক্ষার্থীরা আজকে এবছর 9 লাখ থেকে 10 লাখ পাস করছে। আমি মনে করি পাস করে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়ে কি করে কি হবে, সবার হাতে একটা একটা মাধ্যমিক হয়ে যাবে, একটা একটা করে ফোন দিয়ে দেবে, ফোন দেবে তো একটা একটা করে, যারা মাধ্যমিক দেবে ফোন দেবে। তো চলো ফোন নিয়ে তোমরা ভিডিও করো, আমার মতন ব্লগ করো, 5-6 হাজার 10 হাজার সাবস্ক্রাইব হবে, বছরে একটা পেমেন্ট পাবে, কোনো ব্যাপার না, এনাফ চলবে ইয়ো বয়। তো চলো দেখতে থাকো।
কিছু একটা ইয়ে করতে হবে নাকি?
3 hours later.
এ পরীক্ষা কেমন হয়েছে? ভালো হয়েছে? এ কে হয় বাবা? ঠিক আছে। ও মা, পরীক্ষা ভালো হয়েছে? পরীক্ষা ভালো হয়েছে তো? পরীক্ষা ভালো হয়নি? হ্যাঁ।
কাই রে সোমনাথ কাই? হ্যাঁ একই তো হবে, ঘন লিখে এক হবে। আর তারপরেরটা 2.1 না করে তোর কত কি হলো?
2.1, আমার তো 1 পয়েন্ট কি একটা
শর্ট কোশ্চেন সব ঠিক দেখ উল্টা।
1.88, তারপরে কি একটা আসছে।
ওই এটা কি নিম্নচাপ উচ্চ উষ্ণতা না উচ্চ উষ্ণতা?
তুই অবধি করছিস মানে সি হইতো।
হ্যাঁ
আরে ওখানটা,
ঠিক আছে।
বইটা দেখে নে তো, তাহলে সব চিনতে দিয়ে যাবে।
গ্যাসের গতিতত্ত্ব ভাই,
আরে এই তো ওখানে তো কই দিল তোকে, ওখানে নেই রে।
এই তো গ্যাসের গতিতত্ত্ব, ব্যাপন, গ্যাসের চাপ উপর,
দাঁড়া না, উঠিটা আছে রে। নিম্ন উষ্ণতা উচ্চ চাপ,
এই তো। হে তাহলে কি হইলো?
কি হয়েছে? ঠিক আছে তো?
তাহলে কি হয়েছে? উচ্চ চাপ নিম্ন উষ্ণতা।
ঠিক আছে, আমিও ঠিক করছি।
তাহলে তুই করে সি করছু।
আরে দেখ আমি, আরে তানে কটে সি হবে।
আরে দেখ স্যার সে কই দিল না এ ভি ভেরিজাস 1/P,
সঙ্গে একটা ছবি টবিগুলো থাও।
হ্যাঁ, আরে আরে দেখ, আমারও লাস্ট মুহূর্তে মনে হয়েছিল, আমি ওই জন্য ওইটা লিখছি।
সেটা আমার মনে পড়ছে, আমারও সেটা মনে পড়ছে, সেদিন আমি লিখে দিয়েছি।
তাহলে হাত মিলো, এমসিকিউ দুটো প্রথম পেজে ভুল হয়।
ও বাবা, অনেক করছি যা।
আর এটা ওটা করছি তো
হ্যাঁ হ্যাঁ, ওই আরে এটা কি এফি হবে তো? ঠিক আছে, তাহলে শর্ট কোশ্চেন আমার। ওই এটা তো এইটা হবে, ওটা এইটা হবে, আমি ঘর দিকে সন্ধ্যাতে থাকবো না।
হট ইটা, হ্যাঁ এটা তো এ তো ইথানল, তারপরে মিথানল, এটি ক্লোরোফর্ম কইছি, তাহলে তো 3 নম্বর হবে ক্লোরোফর্ম।
ওই ক্লোরোফর্ম,
প্রথমে ইথানল, তারপরে মিথানল, তারপরে ক্লোরোফর্ম, তারপরে কার্বন টেট্রাফ্লুরোক্লোরাইড।
ওই আমার তো মনে হয় ওটা।
এটা তো প্রথমে তো ইথানল, তারপরে মিথানল, তারপরে কার্বন টেট্রাফ্লুরোক্লোরাইড, এটা হবে।
আচ্ছা ঠিক আছে, আর এটা কি লিখছে? এটা এইটা হবে, আমি এটা করছি কারণ এইটা হবে ঊর্ধ্বক্রমে সাজানো হয়েছে।
হ্যাঁ তানেও কোয়াটিব, কিন্তু কি কইছে এটা ঊর্ধ্বক্রমে কইছি, তাহলে মানে কি ছোট থেকে বড় না বড় থেকে ছোট? তো অধক্রম হয়ে গেল। তো মাকে কই না। তো আমার পরীক্ষা এখন শেষ হয়ে গেছে। আর দেখো যাচ্ছি, দাদা বাইক চালাচ্ছে, দাদা ওখানে 3 ঘন্টা বসেছিল পুরো, 3 ঘন্টা 15 মিনিট। তার আগে থেকে আমরা গেছি আধা ঘন্টা আগে। তো পরীক্ষাটা শুরু হয় 10টার দিকে আর শেষ হয়েছে 1টার দিকে, আর মানে 9:45, 15 মিনিট প্রশ্ন পড়ার জন্য দেয়। আর আজকে পরীক্ষা একদম মাধ্যমিক পরীক্ষা শেষ। এবার তোমরা কিন্তু কন্টিনিউ এবার ভিডিও পাবে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর তো আজকে ভৌত বিজ্ঞান পরীক্ষা ছিল, পরীক্ষার প্রশ্নপত্র তো খুবই সোজা এসেছে, মোটামুটি ভালোই হয়েছে পরীক্ষাটা। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, তো যাচ্ছি রাস্তা দিয়ে এখন দিকে তোমাদের সঙ্গে কথা বলছি। আর টুসুও কি করছে দেখবো। আর এখন যেহেতু রাস্তায় আছি তো ফোনটা এরকম ধরে রাখতে অসুবিধা হচ্ছে, যেহেতু গাড়ি আরো আসছে।
দেখা গেল কাগজ টাগজ না রাস্তায়।
কিন্তু ঠিকঠাক উঠেনি, কি করছে পরীক্ষা দেওয়ার পরে নোট উড়িয়ে যাচ্ছে। তোর পোষের জন্য করা হয়নি। পরীক্ষা দেওয়ার পরে যে নোটগুলো যারা যে করছিল সেগুলো দেখো উড়িয়ে উড়িয়ে সব নিয়ে যাচ্ছে, তোমরা দেখলে। আর পরীক্ষায় ভালো নাম্বার না নিয়ে আসতে পেরে প্রশ্নপত্র ছিঁড়ে করে ফেলে দিচ্ছি। তো পরীক্ষা আমাদের দেওয়া হয়ে গেছে, আর সামনে আমরা যাচ্ছি এখন আর বাড়ির কাছাকাছি। আজকে এখন চলে এসেছি আমরা এখন বাড়ির কাছাকাছি।